কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে তার প্রতি শ্রদ্ধা। আজ আবৃত্তি করব রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসে কাজী নজরুল ইসলামের একটি গীতি কবিতা, ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে। ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে, জাগায় না জাগায় না, সারা জীবন যে আলো দিল ডেকে তার ঘুম ভাঙায় না। যে সহস্র করে রূপ রস দিয়া জননীর কোলে পড়িল ঢলিয়া, তাহারে শান্তি চন্দন দাও, ক্রন্দনে রাঙায় না। ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে, জাগায় না জাগায় না। যে তেজ সূর্য শক্তি দিলেন আপনারে করি ক্ষয়, তাই হাত পেতে নাও। বিদেহ রবি ও ইন্দ্র মোদের নিত্য দেবেন জয়, কবিরে ঘুমাতে দাও। অন্তরে হেরো হারণ রবির জ্যোতি, সেইখানে তারে নিত্য কর প্রণতি, আর কেঁদে তারে কাঁদায় না। ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে, জাগায় না জাগায় না। সারা জীবন যে আলো দিল, ডেকে তার ঘুম ভাঙায় না।